নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটার তালিকা খতিয়ে দেখার নির্দেশ এবং বাংলা জুড়ে তৃণমূল এই মুহূর্তে রাজনীতির ময়দানে, তারই মধ্যে যেহেতু সামনেই রয়েছে 26-এর বিধানসভা নির্বাচন, তারই আগে ইস্যু তুলেছে যে ভুয়ো ভোটার, যে কথা রেখেছেন বা যে নির্দেশ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি ভুয়ো ভোটার ইস্যু তুলেছেন এবং তারপরে তিনি বলেছেন যে বহিরাজ্যের ভোটারদের নাম বাংলার ভোটার তালিকায় উঠে আসছে এবং যারা কিনা সেই রাজ্যের বাসিন্দাই নয়, এমনটাই অভিযোগ তুলেছিলেন। এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে সকাল থেকে তৃণমূলের বিধায়করা তারা ছুটে বেড়াচ্ছেন অলিগলি এবং ভোটার তালিকা খতিয়ে দেখছেন তারা। তারই মধ্যে তৃণমূল কংগ্রেস দলের করা সার্ভেতেই জলপাইগুড়ি জেলায় দেখা গেছে আরও এক ছবি এবং রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে উদ্ধার হয়েছে দুই জায়গায় ভোটার তালিকায় থাকা ভোটার। বৃহস্পতিবারই রাজগঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখার কর্মসূচিকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। কি রয়েছে বক্তব্য শুনুন।
লিস্ট এবং অনলাইন ভেরিফিকেশন করছি। তো সেটা করতে গিয়ে দিদি যেটা বলেছিলেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা গরমিল পাচ্ছি, সেগুলা আমরা লিপিবদ্ধ করে আমাদের জেলা সভাপতির কাছে পৌঁছে দিচ্ছি যাতে তার আইনানুগ ব্যবস্থা হয়। যেমন আপনাদের তুলে ধরছি, এই দুদিন ধরে আমরা যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পার্টে আমাদের কর্মীরা যাচ্ছেন, পঞ্চায়েত, আমাদের বুথ সভাপতি, যারা আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন, অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, প্রধান থেকে শুরু করে সবাই, যেমন এখানেই আমাদের এই বুথের পঞ্চায়েত আছেন, আমাদের অঞ্চল সভাপতি আছেন, যুব সভাপতি আছেন, তোতাইগঞ্জের পঞ্চায়েত বুথ সভাপতি আছেন, আমাদের প্রধান আছেন, এই বুথের সভাপতি আছেন, এরা সবাই আছেন। তো আমরা এরকম করতে করতে মোটামুটি আপনাদের কাছে আমরা প্রায় 150টা এরকম তথ্য, যেই তথ্যগুলো ডবল জায়গায় ভোট আছে বা বাইরের ভোটার এখানে ভোট দিচ্ছে, এরকম তথ্য আমরা ইতিমধ্যেই তুলে দিয়েছি জেলা সভাপতির কাছে, যে 150 জনের লিস্ট, একটা তালিকা আমরা আপনাদের সামনে কয়েকটি তুলে ধরছি। যেমন আমাদের মান্তাদারি অঞ্চলের 18-13 নম্বর বুথ, সেখানে 1 নম্বর সিরিয়াল নাম্বারে আছে মান্তারা খাতুন, যার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার TJR 2365229। যদি এই ভোটার কার্ডের সিরিয়াল নাম্বারটা দেন, যখন আমরা গিয়ে সার্ভে করতে যাই, মন্তারা খাতুন বলে ওখানে ওই এলাকায় কোনো বাসিন্দা নেই। আমরা যখন অনলাইনে এটা সার্চ করি, অথচ ভোটার লিস্টে কিন্তু 1 নম্বরে নাম আছে, এবার যখন অনলাইনে সার্চ করি তখন দেখা যায় যে এই ভদ্রমহিলা, এনার আবার নাম ভোটার লিস্ট হিসাবে, ভোটার কার্ড হিসাবে দেখাচ্ছে হেমতাবাদ রায়গঞ্জের বাসিন্দা। হেমতাবাদ রায়গঞ্জের আপনার সিরিয়াল নাম্বার পার্ট নাম্বার 9-এর 33-এর 9-এর 1144 নম্বরে এই একই মহিলার নাম আছে, মন্তারা খাতুন।
মানে বাইরের ভোটার এখানে।
বাইরের ভোটার অথচ এখানে ঢুকে গেছে। টাকিমারির এলাকা, টাকিমারি মান্তাদারি অঞ্চলের টাকিমারি এলাকার যে 13 নম্বর সংসদ, সেখানে একটা বৃহৎ আকারের এরকম গোলমাল আছে, যেখানে বহিরাগত ভোটারের সংখ্যা অনেক বেশি। সেটা আমরা তালিকা তুলে দিয়েছি জেলা সভাপতির হাতে এবং আশা করি নির্বাচন কমিশন এটা গুরুত্ব দিয়ে দেখবে। এবার আমরা চলে আসি সুখানি অঞ্চলে। সুখানি অঞ্চলে তোতাইগঞ্জ বুথ, আমরা একজন ভোটারের নাম আপনার কাছে তুলে ধরছি, মুকেশ কান্ধা।
যখন আমাদের বুথ সভাপতি এবং পঞ্চায়েত তার কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, মুকেশ কান্ধা নামে আমরা কাউকে খুঁজে পাই না। তখন ওনারা যখন আসেন, আমরা এটাকে অনলাইনে যখন সার্চ করি তখন দেখা যায় যে এই মুকেশ কান্দা, তার বাড়ি হচ্ছে আসামের ডিফু, 110 নম্বর ডিফু, তার পার্ট নাম্বার হচ্ছে 218, সেখানে তার আবার সিরিয়াল নাম্বার হচ্ছে 236, অর্থাৎ ইনি আসামে বাস করেন, তার ভোটার লিস্টে এখানে নাম আছে। সেইভাবেই মৌসুমী চক্রবর্তী বলে একজন আছে, সেও আসামে থাকে, তার এখানে ভোটার লিস্টে নাম আছে। 4-5 জন এরকম আছে এই একই বুথের।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য দলের পক্ষ থেকে আজ দাবি করা হয়েছে যে এই বিধানসভা কেন্দ্রের জনৈক ব্যক্তির নাম, যার বাড়ি আসাম এবং জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ বিধানসভার দুঃখিত রাজগঞ্জ বিধানসভা কেন্দ্রের নির্বাচনী এলাকায় তালিকায় নাম রয়েছে এবং সেই সঙ্গে বহিরাগত ভোটারের 150 জনের নাম উঠে এসেছে বলেও তারা দাবি রেখেছেন এবং নির্বাচন কমিশন এ নিয়ে সুষ্ঠু তদন্ত করবে বলেও তারা আশা রেখেছেন। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।